প্রথমে তো বলি, কালকে ব্যর্থ বন। আমাদের জেলার সভাপতি অভিজিৎ ভৌমিক যে নির্দেশ দিয়েছেন, আমাদের ব্লক প্রেসিডেন্ট আব্দুল কাদের হক যে নির্দেশ দিয়েছেন, আমরা কালকে ভোর থেকে মাঠে ময়দানে আছি। আপনারা সকলেই ঘর থেকে বেরিয়ে আসুন। আপনাদের চৌকিদার হিসেবে পাহারা আমরা দেবো, তৃণমূল কংগ্রেস পাহারা দেবে। আপনাদের কোনো ভয় নেই। কালকে পানিশালা অঞ্চল রাস্তাঘাট স্বাভাবিক থাকবে, দোকানপাট স্বাভাবিক থাকবে, স্কুল কলেজ সব স্বাভাবিক থাকবে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের পিছনে আছি। আপনারা কালকে এই অবৈধ বন আমরা কেউ মানছি না। ওরা যে বন ডেকেছে, এই বনের বন না, এই বনের আমরা ঘোরতর বিরোধিতা করছি। মমতা ব্যানার্জির পাশে আমরা আছি। এই বন আমরা কোনো মানেই এই বন মানতে দেওয়া যাচ্ছে না। এই বন সাধারণ মানুষের অনেক ক্ষয়ক্ষতি করবে। রাস্তাঘাট খোলা রাখা স্বাভাবিক, স্কুল কলেজ খোলা রাখা স্বাভাবিক। আমরা চাই এই বন অবৈধ বন। আমরা সকাল ভোর 6টা থেকে আমরা ময়দানে আছি, আপনারা ঘর থেকে বেরিয়ে আসুন। বিজেপি যে এই বন নিয়ে নোংরা রাজনীতি করছে, এটা একটা চক্রান্ত। এই বনকে আমরা সমর্থন করছি না। আমরা ময়দানে আছি, আপনারা সবাই বেরিয়ে আসুন। স্কুল কলেজ বাজারঘাট সব স্বাভাবিক থাকবে। তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছে। আপনাদের কালকে যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, পানিশালা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আছি, তৃণমূল কংগ্রেসও আপনাদের পিছনে আছে। যে কোনো সমস্যা, হুমকি, কোনো বা কোনো টর্চারিং আপনাদের কেউ বলে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তৃণমূল কংগ্রেস সর্বদাই ছিল, আপনাদের পাশে সর্বদাই থাকবে। বিজেপির এই চক্রান্তকে আমাদেরকে ব্যর্থ করতেই হবে। বন আমরা করতে দিচ্ছি না, দেবো না। তার জন্যেই আপনাদের পাশে আমরা আছি। আমাদের একটাই নেত্রী তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির সৈনিক আমরা সর্বদাই আপনাদের পিছনে থাকবো, আছি।